আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
আজকে নিয়ে এসেছি ভাই জাইওয়ান, জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি নিয়ে এসেছি ভাই।
জাইওয়ান। আচ্ছা আচ্ছা, এটা কয় সিট?
ও এটা ভাই নয় সিট, নয় সিট এবং হোল্ডিং সিট হবে, এবং হোল্ডিং সিট হবে এটা।
কয়জন যাত্রী গ্রহণ করতে পারবে? নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে, হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা ভাই, হোল্ডিং অর্থ কি সিটটা?
হোল্ডিং অর্থ ভাই এটা আপনি দোনো দিকে মুখ করাতে পারবেন, দোনো দিকে আপনি মুখ করে বসাতে পারবেন যাত্রী।
দুনো দিকে মুভ করাতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে মুভ করে বসতে পারবে।
এইদিকে দেখেন এভাবে মুখ করে বসাতে পারবেন, তারপরে আপনি এদিকেও মুখ করে বসাতে পারবেন।
আচ্ছা, এদিকে মুভ করে বসাতে পারবো, holding seat.
এটা মানে holding seat, holding seat.
আচ্ছা, গাড়ির নাম কি ভাই? এটা কি ভাই?
জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি জাইওয়ান। আপনি প্রতিটা জায়গায় জায়গায় আপনি জাইওয়ান লেখা পাবেন।
জাইওয়ান। আচ্ছা, এখানে
এই দেখেন স্পেস চাকার কাভার জাইওয়ান লেখা, তারপর টুল বক্সে থাকবে জাইওয়ান, ওই সাইডে থাকবে জাইওয়ান।
আচ্ছা টুল বক্সের মধ্যে। আচ্ছা
তারপরে যে মিটারে, মানে এই মিটারে জাইওয়ান লেখা থাকবে, মিটারের ভিতরে জাইওয়ান লেখা থাকবে।
আচ্ছা, মিটারের ভিতরে থাকবে।
আপনি চাবি অন করেন, এই যে দেখেন জাইওয়ান লেখা, ওই দেখছেন জাইওয়ান লেখা।
আচ্ছা আচ্ছা, এই যে জাইওয়ান লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় আপনার টুল বক্সে যদি আমরা একটু দেখি পিছনের
প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় অবশ্যই দেখবেন টুল বক্স। এই যে দেখেন পিছনে, এই যে দেখেন জাইওয়ান প্রতিটা জায়গায় জায়গায়, এমনকি পর্দা আপনার জাইওয়ান, প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে।
জাইওয়ান লেখা থাকবে, পিছনে পর্দায় জাইওয়ান থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে স্পেয়ার, এই যে আপনার মার্গা বাম্পারে, এস এস বাম্পারের ভিতরে আপনার জাইওয়ান লেখা থাকবে, জাইওয়ান প্রতিটা জায়গায় জায়গায় আপনি লেখা পাবেন জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি।
মার্ক বাম্পারে জাইওয়ান থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাইওয়ান। আচ্ছা আচ্ছা,
তারপরে এমনকি ভাই চার্জার রাখলেও চার্জার পাবেন আপনার জাইওয়ান লেখা।
উপরে কি ভাই কি করে?
ভাই উপরে ভাই অনেক এটা মানে হেভি, এটা ভাই আপনার আপনার টিনের ছাদ হবে এটা।
এটা কি ভাই? এটা কি আপনার ভেঙে যাবে?
ওই যে একজন লোক উঠে বসে আমার বসে তো আমার, যদি আমি বসি তারপর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, শিওর।
বসে থাকলেও ভাঙে না, আপনি বসলেও ভাঙবে না, শিওর?
এটা দেখেন অনেক হেভি, এটি ভাঙে গেল ভাই, আপনি সাইডে ফেরত দিয়ে দিন
যদি ভেঙে যায় ভাই? আচ্ছা উঠেন, উঠে দাঁড়ায় দেখান,
না। এটা অরিজিনাল চায়না গাড়ি, ভাঙা ব্যাটি ভাঙ্গা গাড়ি না, বুঝেন না ভাই। এটা অরিজিনাল, এটি অরিজিনাল চায়না গাড়ি, এটি ভাঙ্গার গাড়ি না ভাইয়া।
ভাঙবে না ইনশাল্লাহ। উপরে ওইটা দেখান আপনি, দেখি ভাঙে কিনা আপনার গাড়ি।
এই ভাঙ্গার গাড়ি আনি না তো উঠলেই ভাঙ্গে যাবে ভাই। এটি হেডি না,
দুই নম্বর গাড়ি নিয়ে আয়েন, আবার কোন ভাঙবো না।
এই দুই নম্বর গাড়ি না, আপনার গাড়ি অরিজিনাল চায়না গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনা হবে,
এই জায়গায় আপনি ড্যান্স দিতে পারবেন, ড্যান্স মিয়া,
কোনো কাস্টমার প্রতারণা হবে না তো ইনশাল্লাহ।
কোনো কাস্টমার প্রতারণা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি দাঁড়াই সেই জায়গায়, দেখেন এই কোনো কিচ্ছু হবে না ভাই।
কোনো কিছু হয়? আচ্ছা, আমরা যদি একটু পায়ের কাছে একটু নিয়ে দেখতে চাই যে আমাদের, আচ্ছা এখানে কি একটু ডাবে কিনা দেখেন তো।
এই যে দেখেন, এমনকি এই দেখেন ডাবেনি দেখেন,
আচ্ছা ভাই খারাপ সেই জায়গায় হাঁটেন তো ভাই, দেখি কোনো কিছু হয়নি, একটু ডুলেনি?
এই যে ভাই জায়গায় আছে, কোনো কিচ্ছু হয় না, দেখেন
ডুলে?
কোনো কিছু না। আমি কই কি ভাই, যে ওই আপনি ড্যান্স দিতে পারবেন, ড্যান্স, ডিস্কো ড্যান্স দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দুই এক টন মাল ইনশাল্লাহ নিতে পারবে ইজিলি,
অবশ্যই ইনশাল্লাহ নিতে পারে, কোনো সাদা কোনো সমস্যা হবে না ভাই, আপনি একটা কোনো সমস্যা হবে না।
সাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। গাড়ির নাম কি? জাইওয়ান,
যাই অন অরিজিনাল চায়না গাড়ি।
অরিজিনাল চায়না গাড়ি।
জি, অরিজিনাল চায়না গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
আমার এই জায়গাতে নামতেই মনে হচ্ছে না, ছাদে যাবো ভালো লাগতেছে আমার।
আচ্ছা আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে কোথায়?
এরা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা তালুকদার এন্টারপ্রাইজ আইলে আপনি নিতে পারবেন জাইওয়ানের অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এগুলো কি ভাই? এগুলো কি চার্জার?
এটি ভাই চার্জার ভাই, চার্জার অরিজিনাল জাইওয়ানের চার্জার।
এটা কি অরিজিনাল জাইওয়ান হবে?
এই দেখেন জাইওয়ান লেখা, চার্জারের ভিতরে থাকবে জাইওয়ান অরিজিনাল তামার চার্জার হবে, তামার চার্জার হবে।
জাইওয়ান লেখা আছে, আমার চার্জার হবে। আচ্ছা আচ্ছা, ওই পাশে আবার একটা কার্টুন দেখতে পাচ্ছি, এটাও জাইওয়ান।
এটা ভাই আপনার পার্সের, এটার ভিতরে আপনার পার্সে যত মাল হয় এটার ভিতরে আপনার নাট নোট সব যায়, সব এটা কার্টুন হয়, জাইওয়ান কার্টুনের মাল।
এটা কি পার্সেল জাইওয়ান লেখা থাকে কার্টুনে? আচ্ছা, জাইওয়ান কার্টুনের মাল।
মাল মানে যত কিছু পাইবেন আপনি সব চায়না এবার জাইওয়ানের মাল পাবেন, জাইওয়ানের মাল যায় প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে,
আচ্ছা, জাইওয়ান মাল থাকবে, প্রতিটা পার্সের মধ্যে জাইওয়ান লেখা থাকবে। অরিজিনাল চায়না গাড়িতে চায়না পার্সের মধ্যে লেখা থাকবে প্রতিটা পার্সে।
একবার ইনটেক লেখা থাকবে এটা চায়না মাল।
আচ্ছা আচ্ছা
বাংলা মাল এই গাড়িতে ব্যবহার করি না আমরা ভাই।
আচ্ছা আচ্ছা,
নাম
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছিলেন?
আইসি ভাই মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। কখন আসছেন ভাই?
আইসি তো ভাই সকালে দশটা।
সকালে আসছেন। গাড়ি কি ফিটিং ছিল না আইসা আপনি বসে থেকে ফিটিং করে নিয়েছেন?
না না, আমি নিজেই থেকে বসে ফিটিং করছি।
ফিটিং করে নিয়ে গেছেন।
হ্যাঁ জি জি
আপনি যেভাবে চাচ্ছেন ওইভাবে করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আমাদের লোকেশন কিভাবে পাইলেন ভাই?
ভাই, আমরা ইউটিউবে পাইছি, নেই দেখি।
ইউটিউবে দেখ। আচ্ছা আচ্ছা, গাড়ি কি বাংলা গাড়ি নিচ্ছেন না চায়না গাড়ি নিচ্ছেন?
চায় না ভাই, চায় না, অরিজিনাল চায় না।
চায়না, অরিজিনাল চায়না হবে। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট দোকানদার বলে দিচ্ছে আপনাকে চায়না, চায়নাই পাবেন।
জি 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 যাই ওয়ান পাইছি।
গাড়ির নাম কি ভাই? জাইওয়ান। প্রতিটা পার্সে জাইওয়ান পাইছেন? আপনি পার্সের কার্টুনগুলো যে খুলছে, পার্সের ভিতরে কি জাইওয়ান লেখা পাইছেন?
জি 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 যাই ওয়ান।
আচ্ছা আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। এখানে আসলে কি প্রতারণা হবে?
জি
দুই চার পাঁচটা জায়গায় শোরুম ঘুরে এসে আমাদের কাছ থেকে একটু সেভ পাবে, দুই টাকা সেভে মাল নিতে পারবে নাকি?
জি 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 হ্যাঁ, আমরা কয়েক দোকান দেখি এখান থেকে আইনিছি।
আচ্ছা আচ্ছা, আর কয়েকটা দোকান দেখছেন, সব দোকান থেকে কি ইনশাল্লাহ দশ টাকা দশ টাকা পাঁচ টাকা সেভ পাইছেন?
জি হ্যাঁ হ্যাঁ, একটু সার পাইছি, হ্যাঁ সে পাইছি, যেরকম চাইছি এরকমই দিছে।
আচ্ছা, যেরকম চাইছেন এরকমই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো কিছু আপনার ইয়ে আছে, আপত্তি আছে যে আপনি এমন কিছু জিনিস পান নাই? এই যে একটা লুকিং গ্লাস ছিল, এটা নিয়ে আপনার দাবি ছিল, পাইছেন এটা?
জি জি, যা যা চাইছি সবই দিছে। হ্যাঁ হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
আর ফ্যান নিয়ে দাবি ছিল, পাইছেন? টুল বক্সটা নিয়ে দাবি ছিল, পাইছেন এটা? কোনো কিছু বাকি আছে?
না না, কোনো কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা ভাই, হান্ড্রেড পার্সেন্ট চায়না, এটাতে ব্যাটারি কি ব্যবহার করছেন আপনারা?
এটা ব্যাটারি ব্যবহার করছি আপনার power plus, power plus easy bike,
Power plus easy bike, original power plus.
original China power plus easy bike. এই যে দেখেন, মানে এটা মুখ্য খোলা, ব্যাটারি গরম পানি পড়ছে আপনার জুড়ানোর জন্য, ঠান্ডা করার জন্য মুখ্য খোলা রাখছি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি মুখে খোলা কেন ভাই? আচ্ছা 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 আচ্ছা, ভার্জিন প্লেট কি ব্যাটারি গরম হয়ে যাবে?
হ্যাঁ, আগুন মতো গরম হয়ে যায়, একবার পানি ফুটবে টকবক করে।
আগুনের মতো গরম হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, ডানে পানি ফুটবে, সামনে এক পিস ব্যাটারি, পাঁচ ব্যাটারি।
তারপরে যে সামনে আছে একটা মোট পাঁচ ব্যাটারি, এটা ভাই পাঁচ ব্যাটারি ইজি বাইকের গাড়ি, মোটর কন্ট্রোলার আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দরজায় কন্ট্রোলার। আচ্ছা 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 আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে কোথায়? আবার যদি লোকেশনটা বলে দিতেন।
এটা নিতে এটা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা আসলে আপনি নিতে পারবেন জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি এবং নতুন নতুন আপডেটের গাড়ি নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আচ্ছা আচ্ছা
তারপরে স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, এই স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা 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 ইনশাল্লাহ। তো ভাই গাড়িটা কি আমাদেরকে এখন রান করে দেখাবেন?
আমি এখন গাড়িটা রান করে দেখাবো ভাই, এটা কি চায়না গাড়ি, কি রানিং, এটা যে কোনো পাহাড় ভাই উঠতে দেবে এটা ভাই,
আচ্ছা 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 ঠিক আছে, রান করেন ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, এই গাড়িটা এখন আমাদের কাছ থেকে বিদায় নেবে, বাইরে নিয়ে চলে যাবে মুন্সিগঞ্জে। তো এই গাড়িটা ইতিমধ্যে আমাদের কাছ থেকে বের হয়ে যাচ্ছে। এই যে এক ভাই উপরে বসে আছে, দুই ভাই ভিতরে আছে মাঝের সিটে। তারপর হচ্ছে যে গাড়িটা চলে যাচ্ছে আমাদের এখান থেকে। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আপনি দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে দুইশো গজ সামনে আমাদের লোকেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই টিনের ছাদের গাড়িগুলো। ভাই কোনো সমস্যা হয় না তো?
কোনো সমস্যা নাই ভাই।
ঠিক আছে, রান করেন। তো এই যে এই মুহূর্তে গাড়িটা চলে যাচ্ছে আমাদের, এই যে রাস্তায় চলে যাচ্ছে, রাজপথে চলবে ইনশাল্লাহ এই গাড়িগুলো। তো দেখেন স্পিডটা কত। তো আজকে এই পর্যন্ত সম্মানিত দর্শক, ভালো থাকুন। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের কাছ থেকে মাত্র পাবেন সত্তর হাজার টাকায় অটো rickshaw, তারপর নিতে পারবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় মিশুক, তারপর নিতে পারবেন অরিজিনাল চায়না ইউকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর নিতে পারবেন এস পাওয়ার হোল্ডিং সিট, মাত্র আপনার S power Borak holding seat যে গাড়িটা, এই গাড়িটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের হবে। তারপর হচ্ছে নিউ নিউ ব্র্যান্ডের আরও অনেক কালেকশন চলে আসছে। এই যে আপনার জাইওয়ান অরিজিনাল চায়না মিশুক চলে আসছে আমাদের কাছে। তারপর আরও বিভিন্ন মডেলের অটো গাড়ি এই যে সেট আপ হচ্ছে। তো ইনশাল্লাহ এই ভিডিওগুলো পেতে আমাদের স্ক্রিনে সবসময় ফলো রাখবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।